আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রাজশাহী জেলার বাগমারা থানার শান্তপাড়া গ্রামে। আজকে আমরা আসছি এখানের একজন প্রান্তিক খামারি বাসায়, যিনি মূলত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে বাড়িতে কিছু গরু লালন পালন করতেছেন। মূলত উনি জাত উন্নয়ন নিয়ে কাজ করতেছেন। ওনার বাড়িতে বেশ সুন্দর সুন্দর কিছু ব্রাহ্মা কচ এবং শাহিওয়াল গাভী রয়েছে। সেই গাভীগুলো থেকে উনি যে বাচ্চা পাচ্ছেন সেই ষাঁড় গরুগুলো নিয়ে উনি মূলত কাজ করতেছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে চমৎকার একটি শাহিওয়াল গরু রয়েছে, যে গরুটি কিন্তু ওনার খামারেরই বাচ্চা এবং উনি দীর্ঘ 3 বছর যাবত লালন পালন করতেছেন। এবং আমরা যদি আপনাদেরকে গরুটি দেখাই, দেখেন গরুটা মাঝারি টাইপের গরু, বাট এর যে চুট মাশাআল্লাহ চমৎকার একটি চুটের গরু। আপনারা যারা চুটওয়ালা গরু পছন্দ করেন আপনাদের কিন্তু গরুটা আশা করি পছন্দ হবে এবং নিখুঁত একটি গরু। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুটি সম্পর্কে জানাবো এবং এই গরুটির নাম হচ্ছে বাহাদুর। তো এই বাহাদুর গরুটির ওজন কেমন রয়েছে এবং ওনারা কেমন দাম চাচ্ছেন এবং আপনারা যদি কোরবানির জন্য সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেসব বিষয়ে আলোচনা করবো সাদিক ভাইয়ের সাথে। তো চলুন আমরা কথা বলি সাদিক ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন।
জি ভাই,
আচ্ছা, গরুটা কতদিন ধরে পালন করতেছেন?
আমরা 3 বছর ধরে পালন করতেছি।
3 বছর।
জি।
এটা কি সংগ্রহ করে না খামারের?
না, এটা আমাদের বাড়ির বাচ্চা।
বাড়ির বাচ্চা।
জি।
বাড়ি থেকে আরো গরু আছে?
হ্যাঁ, আমাদের আরও গরু আছে, আমরা জাত উন্নয়ন করি, অনেক গরু আছে।
জাত উন্নয়ন করেন?
জি।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কয়টা গাভী গরু আছে?
আমাদের গাভী গরু আছে 11টা, ষাঁড় গরু আছে 9টা।
9টা।
জি।
কি কি জাতের গাভী পালন করতেছেন?
আমরা ক্রস ব্রাহ্মা, শাহিওয়াল, আমরা শাহিওয়াল নিয়ে মূলত বেশি কাজ করি।
শাহিওয়াল নিয়ে কাজ করেন।
জি।
খামারে কি সব শাহিওয়াল গরুই?
জি, বেশিরভাগ।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা একটা পিওর শাহিওয়াল গরু।
পিওর শাহিওয়াল গরু এবং আপনাদের খামারের বাচ্চা।
জি। হ্যাঁ, খামারের বাচ্চা।
আচ্ছা, বয়স কত? 3 বছর।
বয়স 3 বছর, দাঁতে নতুন 4টা।
দাঁতে কয়টা? নতুন 4টা।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটি শাহিওয়াল গরু। গরুটার চোটটা দেখেন একদম হেলে পড়েছে, নজর কাড়বে যে কারো। আচ্ছা সাদিক ভাই, গরুটার কি কোনো নাম রয়েছে?
হ্যাঁ, নাম রয়েছে, এটার নাম বাহাদুর।
এটার নাম কি ভাই? বাহাদুর।
জি।
আচ্ছা আচ্ছা, বাহাদুর নাম রেখেছেন কেন?
আমার এই ছোট বোনটা খুব শখ করে বাহাদুর নাম দিয়েছিল, এই জন্য আমরা ওকে বাহাদুর বলেই ডাকি।
আপনার ছোট বোন নাম রেখেছে।
জি।
আচ্ছা, একটু ওর সাথে কথা বলি।
হ্যাঁ, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কি নাম তোমার?
আফরিন,
আফরিন, মাশাআল্লাহ খুব সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4-এ পড়ো।
হ্যাঁ,
আফরিন, এই গরুটার নাম নাকি তুমি বাহাদুর রেখেছো? কি কারণে এই গরুটার নাম বাহাদুর রেখেছো?
আমার শখের গরু, তাই আমি বাহাদুর নাম রেখেছি।
তোমার শখের গরু।
হ্যাঁ
আচ্ছা, তুমি পড়ো ক্লাস 4-এ, আবার তোমার শখেরও গরু হয়। গরু তুমি ভালোবাসো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গরুর কাছে যাও তুমি?
হ্যাঁ।
ভয় পাও না?
না,
আচ্ছা, গরুর সাথে কি কি করো তুমি বলো তো একটু?
গরুর সাথে কথা বলি।
কথাও বলো?
হ্যাঁ।
আচ্ছা, গরুকে কি বলো একটু আমার দর্শকদেরকে দেখাবা, একটু কথা বলো তো গরুর সাথে।
বলো, বাহাদুর খাইছে কিনা বলো।
দেখি আফরিন কি কথা বলে।
বাহাদুর, খেয়েছো?
বাহাদুরকে তুমি কি খাও বলো তো?
ঘাস, ভুসি।
এগুলো খাও?
হ্যাঁ।
সাদিক ভাই, বাহাদুরের লালন পালন সম্পর্কে একটু জানতে চাই।
জি ভাই, এর লালন পালন একদমই ন্যাচারাল। আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে, আর আমরা ভুসি আর অ্যাঙ্কার এই আর ভাঙানো খাবার দিয়ে আমরা গরু লালন পালন করি, একদমই ন্যাচারাল, আপনি দেখলেই বুঝতে পারবেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটি গরু। দর্শক আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন চামড়া যথেষ্ট লুজ এবং চোটটা যদি দেখাই মাশাআল্লাহ একদম দেখার মতো চোট।
জি ভাই,
গরুটা মাঝারি সাইজের, বাট গরুটা কিন্তু যে চুট, এর চুটটা কিন্তু বড় গরুর চাইতেও মানে বেশি হয়ে গেছে বলা যায়। আচ্ছা, এবং কালারটাও এক কথায় অসাধারণ, দেখার মতো চকচক করতেছে, কোনো খুঁত নেই, নিখুঁত একটি গরু।
না, একদম নিখুঁত গরু ভাই।
কুরবানির জন্য যেরকম সুন্দর গরু সবাই চায়, এরকম সুন্দর একটি গরু হচ্ছে এই বাহাদুর।
জি, একদম পারফেক্ট ভাই।
আচ্ছা, বাহাদুরের ওজন কেমন রয়েছে ভাই?
আমরা ধারণা করতেছি 700 কেজির কাছাকাছি।
ধারণা করতেছেন 700 কেজির কাছাকাছি, স্কেল নাই।
জি, যেহেতু আমাদের মিটার নাই আর কি, ডিজিটাল মিটার নাই, এই জন্য।
আচ্ছা যাক, আপনি যে ধারণা করতেছেন আপনার ধারণাটাও খুব সুন্দর, খুব বেশি একটা ডিফারেন্স হবে না, কাছাকাছি হবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, তবে আসলে এই বিক্রির জন্য বাহাদুরের দাম চাচ্ছেন কত টাকা?
আমরা 6,50,000 টাকা দাম চাচ্ছি।
দাম চাও 6,50,000, ঈদ পর্যন্ত এই দাম।
জি, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, ঈদ পর্যন্ত, এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো বাসায় পৌঁছে দেওয়ার।
বাসায় পৌঁছে দেওয়ার, বাসায় কি ফ্রি না
জি, সেটা আলোচনা করলে আর কি বোঝা যাবে। জি ভাই,
আলোচনা করে দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, তো ভাই কেউ যদি আপনাদের কাছ থেকে এই কুরবানির জন্য এই বাহাদুর গরুটি সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করবে?
জি ভাই, আমাদের লোকেশানে চাইলে আসতে পারবে। আমাদের লোকেশান হচ্ছে রাজশাহী জেলার বাগমারা থানার শান্তপাড়া গ্রাম, অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা পরবর্তীতে তার সাথে কথা বলে নেব।
আচ্ছা, তো সাদিক ভাই গরুটা যদি এবছর সুন্দর একটা দাম বিক্রি করতেন, ভবিষ্যতে কিরকম বড় গরু পালন করার ইচ্ছা আছে কিনা?
জি অবশ্যই, যদি ভালো দামে আমরা বিক্রি করতে পারি আমরা অবশ্যই চেষ্টা করবো সামনের বছর আরও ভালো ভালো কিছু আর কি গরু কেনার।
কারণ আপনাদের ফার্মে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু বাচ্চাও দেখলাম,
জি, আমরা বাচ্চা আর কি তৈরি করে চেষ্টা করেছি জাত উন্নয়ন করার। যদি ভালো দামে বিক্রি করতে পারি তাহলে আমরা চেষ্টা করবো আরও বড় করতে, না হলে আমরা বাচ্চা বিক্রি করে দেবো।
বাচ্চা বিক্রি করে দেবেন।
জি,
বাচ্চা বিক্রি করলে কি লাভ বেশি হয় নাকি?
বাচ্চাতেই মূলত আসলে লাভ, এটা ওদের খরচ কম, এর প্রতি তো ইনভেস্ট সময় খরচ।
কারণ আমরা কিন্তু দেখি যে একটা ভালো বাচ্চাই কিন্তু অনেক ভালো দামে বিক্রি হয়।
হ্যাঁ, ভালো দামে, অনেক ভালো দামে বিক্রি হয়।
পরবর্তী দেখা যায় যদি গরু বড় করে প্রান্তিক পর্যায়ে ভালো দাম না পাওয়া যায়, সেক্ষেত্রে তো আসলে লস, কারণ একটা গরু এক বছর পালন করলে অনেক টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, মন ভেঙে যায়। জি ভাই, অনেক খরচ। আর বর্তমানে খাবার বাজার সম্পর্কে সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, খাবারের দাম আসলে অনেক বেশি। আচ্ছা যাই হোক সাদিক ভাই, কথা বলে খুব ভালো লাগলো, বিশেষ করে আপনার সুন্দর গরুটি দেখেও খুব ভালো লাগলো। দোয়া করি আপনি যেন আসলে দিয়ে গরুটা খুব সুন্দর একটা দাম বাইরে থেকে বিক্রি করতে পারেন, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
জি ভাই, জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।